আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য আছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি বেশি টাকা চাই, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা এবি জিয়াদা ফুলুস। এখানে আনা এবি অর্থ আমি চাই, জিয়াদা অর্থ বেশি, ফুলুস অর্থ টাকা। আনা এবি জিয়াদা ফুলুস, আমি বেশি টাকা চাই। আমি সব কিছু এখানে রেখেছি, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা খাল্লি কুল্লু শাহি হেনা। এখানে আনা অর্থ আমি, খাল্লি অর্থ রাখা, কুল্লু অর্থ সব, শাহি অর্থ কিছু, হেনা অর্থ এখানে। আনা খাল্লি কুল্লু শাহি হেনা, আমি সব কিছু এখানে রেখেছি। আমি আছি তোমার সাথে, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মৌজুদ সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মৌজুদ অর্থ আমি আছি, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তুমি। আনা মৌজুদ সাওয়া সাওয়া ইনতা, আমি আছি তোমার সাথে। এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। এই বাক্যটির আরবি অর্থ হবে মুকাইফ মুশগল হাদা মুমকিন খারবান। এখানে মুকাইফ অর্থ এসি, মৌশগল অর্থ কাজ করে না, হাদা অর্থ এটা, মুমকিন অর্থ সম্ভবত, খারবান অর্থ নষ্ট। মুকাইফ মশগল হাদা মুমকিন খারবান, এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। এটা অনেক বড়, এখানে ছোট আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা জিয়াদা কাবির সাগির ফি হেনা। এখানে হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ অনেক, কবির অর্থ বড়, ফি অর্থ আছে, হেনা অর্থ এখানে, সাগির অর্থ ছোট। হাদা জিয়াদা কবির সাগির ফি হেনা, এটা অনেক বড়, এখানে ছোট আছে। চিনি আছে নাকি নেই, এই বাক্যটির আরবি অর্থ হবে সুক্কার ফি ওয়ালা মাফি। এখানে সুক্কার অর্থ চিনি, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নেই। সুক্কার ফি ওয়ালা মাফি, চিনি আছে নাকি নেই। দশ মিনিট পরে, এই বাক্যটির আরবি অর্থ হবে বাদ আশারা দিগিগা। এখানে বাদ অর্থ পরে, আশারা অর্থ দশ, দিগিগা অর্থ মিনিট। বাদ আশারা দিগিগা, দশ মিনিট পরে। কথা শেষ করে আসো, এই বাক্যটির আরবি অর্থ হবে কালাম খালাস বাদনিজি। এখানে কালাম অর্থ কথা, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, ইজি অর্থ আসা।
কালাম খালাস বাদনিজি, কথা শেষ করে আসো। সে আমার বড় ভাই। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মালানা কবির আখুই। এখানে হুয়া অর্থ সে, মালানা অর্থ আমার, কবির অর্থ বড়, আখুই অর্থ ভাই। হুয়া মালানা কবির আখুই, সে আমার বড় ভাই। সমস্যা নাই, তুমি আগামীকাল এসো। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মুশকিলা ইনতা ইজি বুখরা। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, ইনতা ইজি অর্থ তুমি এসো, বুখরা অর্থ আগামীকাল। মাফি মুশকিলা ইনতা ইজি বুখরা, সমস্যা নাই, তুমি আগামীকাল এসো। আমার স্ত্রী অনেক অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, হুরমা অর্থ স্ত্রী, ওয়াজেদ অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ, আমার স্ত্রী অনেক অসুস্থ। আমি তাকে চাই না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাই এ বি হুয়া নফর। এখানে আনা অর্থ আমি, মাই এ বি অর্থ চাই না, হুয়া অর্থ সে বা তার, নফর অর্থ লোক। আনা মাই এ বি হুয়া নফর, আমি তাকে চাই না। বেশি দূরে যেও না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাই রহ জিয়াদা বাইদ। এখানে রোহ অর্থ যাওয়া, মাই রোহ অর্থ যেও না, জিয়াদা অর্থ বেশি, বাইদ অর্থ দূরে। মাই রোহ জিয়াদা বাইদ, বেশি দূরে যেও না। এটা কি দূরে নাকি কাছে? এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা বাইদ ওয়ালা গরিব। এখানে হাদা অর্থ এটা, বাইদ অর্থ দূরে, ওয়ালা অর্থ নাকি, গরিব অর্থ কাছে। হাদা বাইদ ওয়ালা গরিব, এটা কি দূরে নাকি কাছে? তুমি শেখাও, আমি পারবো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা তালিম আনা একদার। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শেখানো, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা। ইনতা তালিম আনা একদার, তুমি শেখাও, আমি পারবো। তুমি ভালো লোক না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো, মু কয়েস অর্থ ভালো না, নফর অর্থ লোক। ইনতা মু কয়েস নফর, তুমি ভালো লোক না। তোমার সাথে একটু কথা আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সোয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা। এখানে সোয়া অর্থ একটু, কালাম অর্থ কথা, ফি অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার।
সোয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে একটু কথা আছে। এখন আমি একটু দুর্বল। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলহিন সোয়া তাবান। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, সোয়াইয়া অর্থ একটু, তাবান অর্থ দুর্বল। আনা আলহিন সোয়াইয়া তাবান, এখন আমি একটু দুর্বল। আমি একটু ঘুমাতে চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা এবি নোম সোয়াইয়া। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, নোম অর্থ ঘুম, সোয়াইয়া অর্থ একটু। আনা এবি নোম সোয়াইয়া, আমি একটু ঘুমাতে চাই। বেশি নাই, একটু আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মো জিয়াদা ফি সোয়াইয়া। এখানে জিয়াদা অর্থ বেশি, মো জিয়াদা অর্থ বেশি নাই, ফি অর্থ আছে, ফি সোয়াইয়া অর্থ একটু আছে। মো জিয়াদা ফি সোয়াইয়া, বেশি নাই, একটু আছে। কত টাকা চাও তুমি? এই বাক্যটির আরবি অর্থ হবে কাম ফুলুস ইন the AB. এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তুমি, এবি অর্থ চাওয়া। কাম ফুলুস ইন the AB, কত টাকা চাও তুমি? সে লোক এখানেই আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর মজুদ হেনা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। হুয়া নফর মজুদ হেনা, সে লোক এখানেই আছে। আমি এই কাজটি কিভাবে করব? এই বাক্যটির আরবি অর্থ হবে আনা কেফ সৌই হাদা সগল। এখানে আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, সৌই অর্থ করব, হাদা অর্থ এটা বা এই, সগল অর্থ কাজ। আনা কেফ সৌই হাদা সগল, আমি এই কাজটি কিভাবে করব। আমি জানি না, আমি নতুন। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মু মালুম আনা জেদিদ। এখানে আনা অর্থ আমি, মু মালুম অর্থ জানি না, আনা জেদিদ অর্থ আমি নতুন। আনা মু মালুম আনা জেদিদ, আমি জানি না, আমি নতুন। আগে আমি শিখতে চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আউয়াল আনা এবি তালিম। এখানে আউয়াল অর্থ আগে, আনা অর্থ আমি, এবি অর্থ চাই, তালিম অর্থ শিখা। আউয়াল আনা এবি তালিম, আগে আমি শিখতে চাই।